গতকাল বাগানের প্রচুর কাজ সেরে বাগানটিকে নতুনভাবে সাজিয়েছি। যেই সমস্ত সবজি গাছগুলো উঠে গিয়েছে সেই জায়গাতেই নতুন করে শীতের সবজির চারা আবারও বসিয়ে দিয়েছি। সেই মাটিগুলোকেই ব্যবহার করে নিয়েছি যেই মাটির মধ্যে কপি গাছ, বেগুন গাছ, চাল কুমড়ো গাছ ছিল। বাগানের বাঁ সাইড দিয়ে আমি লম্বা মূলোর গাছগুলোকে রেখেছি, তাতে কিন্তু মূলো ধরেও রয়েছে। আর এপাশে ডান সাইড চেপে রেখেছি গোল মূলোর গাছগুলো, যেগুলো আমি meesho থেকে নিয়েছিলাম। দানাগুলো খুবই ভালো বেরিয়েছে এবং প্রত্যেকটাতেই মূলো ধরতে শুরু হয়ে গিয়েছে। তবে কিছু কিছু মূলো দেখছি একটু ঘটির মতো শেপ নিয়েছে। খুব বড় বড় গ্রো ব্যাগের মধ্যে দিইনি, তবে বড় গ্রো ব্যাগ নিয়েছি, চওড়াতে বড় এবং লম্বাতেও ওই ছ ফুট মতো, তাতেই খুব সুন্দরভাবে মূলোগুলো হচ্ছে। এগুলো যেহেতু ছোট ছোট গোল মূলো, তাই বড় জায়গা দেওয়ার প্রয়োজন নেই। এখান থেকে মূলো শাকও কিন্তু মাঝে আমি তুলে নিয়েছিলাম। উঠে যাওয়া কপি গাছ, চাল কুমড়ো গাছ এবং মূলো গাছের বেডের মাটি দিয়ে নতুন করে বেড তৈরি করে গাজরের চারাগুলো এখানে বসিয়ে দিয়েছি তিনটে।